ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি অনেক সুন্দর সুন্দর নাস্তা সার্ভিং এর বাটি সেট দেখাবো। এত সুন্দর সুন্দর বাটি সেট আছে, আপেল শেপ, বাদাম শেপ, আনারস শেপ, আরো অনেক আমের শেপ, বহুত কিছু আছে। তো আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ।
জি
তো বাবুল ভাই, নতুন বছর মেহমানদারি করার জন্য, আর সামনে রমজান মাস, ইফতার সার্ভের জন্য তো বিভিন্ন বাটিতে বাটিতে ফল টল দেওয়া লাগবে।
জি আপা, আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই, হ্যাঁ
একটু সুন্দর কিছু দেখান ভাই।
একটু সুন্দর দেখাবো। তাহলে যে গ্রিন এবং হোয়াইট এই দুটোর থেকে আপনাকে সৌন্দর্য দেখাই আমি।
হ্যাঁ, ওয়াও, এগুলো তো থাকে না।
এই যে দেখেন, দুইটা কালার করছে এটার ভিতরে, 1 2।
এর আগের বারও কিন্তু ভিডিও করতে করতে শেষ হয়ে গেছে সব। হ্যাঁ, এটা আমি নিয়ে যাবো আজকে, এটা আমার কাছে সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা না, আজকে সেল হবে না, আজকে দেওয়া যাবে না, আর মাল আসবে তারপরে না, ভিডিও ছাড়তে পাবেন, পাবেন, মাল আসবে।
না না, আজকেই নিয়ে যাব, কারণ কি ভাই থাকে না আপনার কাছে, ভাই জিনিস থাকে না। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো 1500 টাকা সেট,
এটা 1500 টাকা সেট, এটা 1500 টাকা সেট।
এটা 1500 টাকা সেট।
দেখেন আপনারা দেখে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রোডাক্ট কিন্তু থাকে না, তাই আপনারা আগে আগে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে ইনশাল্লাহ এগুলো হলো 1500 টাকা। তারপরে আর এই আরেকটা আছে আপু, এটা হলো 1200 টাকা, এটা হলো 7 পিস, 1200 টাকা।
এটা কত ভাইয়া? এটা 7 পিস 1200। আচ্ছা এটা
এই একটা সেট আছে, এই সেটটা নিতে পারবেন, এটা হলো 1100 টাকা, 7 পিস, 6টা বাটি, বড় একটা বাটি।
1100। এটা কত ভাই? আপেল?
আর এই যে আপেলটা, যে আপেল একবার হেরে গেছে আবার আসছে।
হ্যাঁ, আপেল কিন্তু আমিও কিনছি, আমার বাসাও আছে আপেল।
হ্যাঁ, এই যে আপেল আপনি নিছেন, এই যে ডিনার সেট,
হ্যাঁ, ডিনার সেটের সাথে, এই যে এই ডিনার সেটের সাথে মিলায় সব নিতে পারবেন। এটা আমার বাসায় আছে।
এবং দেখেন 7 পিস,
হ্যাঁ, 7 পিস।
7 পিস,
ফিন্নি টিন্নি দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো।
এই যে দেখেন অনেক সুন্দর। এটা সেট হলো মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। এরপরে দেখাবো
তারপরে আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি এবার, বাদাম সেট।
বাদাম। বাদামটা তো আমাদের সবচেয়ে ভাইরাল আইটেম।
আমার কাঁচা বাদাম, কাঁচা, পাকা বাদাম না কিন্তু এটা, না না, এটা হলো কাঁচা বাদাম।
কাঁচা বাদাম, পাকা বাদাম না, কাঁচা বাদাম।
এই যে সুন্দর কাঁচা,
গোল্ডেন বর্ডার করা, একটু দেখাই। এই যে এটা দিয়ে কিন্তু ভাইয়ার সাথে কিন্তু পরিচয়, বাদাম দিয়ে, বাদাম দিয়ে পরিচয়।
এই যে দেখেন, এই বাদাম দিয়ে পরিচয়। এই যে দেখেন বাদাম, হ্যাঁ এটা হলো আপনার 1300 টাকা।
এই যে বাদাম, এটা কত ভাইয়া সেট? ভাই একটা কথা বলি আজকে অন ক্যামেরায় বলি, কারণ আমি পিস পিস অনেক কথা পছন্দ করি না। অনেকেই আছে বলে যে বাবুল ভাই এত কমে কেমন বেচে, কেনাই তো এত টাকা, তাহলে ভাইয়া যদি এত কমে বিক্রি করে তাহলে আমরা কেমনে বিক্রি করবো, এরকম অনেকেই কিন্তু বলে ভাই।
বলুক, আমি সীমিত লাভ করব, আমার প্রফিট সীমিত, সেল বেশি।
ঠিক আছে, তো আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে মার্কেটে কিন্তু আশেপাশে এরকম কথা হয়, তার মানে আপনারা সবচেয়ে কমে কিন্তু বাবুল ভাইয়ের কাছেই পাবেন, চলে আসবেন।
মার্কেটের সবার চেয়ে আল্লাহর রহমতে আমি এটা গ্যারান্টি দিয়ে দিতে পারবো যে যে কোনো আইটেম এই কোকারিসের জন্য আমার কাছে কম, আমার এই আইটেমের ভিতরে অন্য দোকানতে আমার এখানে কম, আমি এটা 100% বলতে পারবো।
আচ্ছা, তো এইটা একটু দেখাই, আনারসের এই আইটেমটা।
আচ্ছা, এই যে আনার সেটগুলো তিনটা কালার আছে, 1 2 3।
এই যে আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, এই জন্য আমার বাসায় আমি এই কালারটা কিনছি 1500 টাকায়।
এটা 1500 টাকায় তিনটা সেট যেটা নেন 1500, আপনার জন্য আপনার ভিডিওর কারণে আরো 100 টাকা লেস, 1400 টাকা করে পাঁচ সেট, 1400 টাকা করে এক এক সেট
1400 টাকা করে, 1400 টাকা করে। দেখেন আপুরা যারা আছেন তারা 1400 টাকায় কিন্তু নিয়ে নেবেন।
নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এই দেখেন, এই দেখেন তিনটাই কিন্তু খুব সুন্দর।
তিনটা কালার আছে
তিনটা হচ্ছে পার সেট 1500 করে, পার সেট 1500 করে।
এক সেট।
আচ্ছা, এরপরে দেখাই ভাই হাড়ি সেটটা একটু দেখাই।
আচ্ছা, হাঁড়ি সেট,
বর্তমানে হাড়ি সবচেয়ে ভাইরাল।
এই যে হাঁড়ি,
সাদাটা মাঝখানে দিই, এই যে, এই যে কি সুন্দর, কি সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর।
এই যে 2 4 6 7টা, এই 7টা দিয়ে পুরো সেট যদি নেন তাহলে পড়বে 1550 টাকা।
প্লেট ছাড়া কত?
আর প্লেট ছাড়া নিলে আপনার 175 টাকা করে পিস, 7 পিস যা আসে হিসাবে দাম সেটাই হবে। 6টার দাম 1050 আর হলো 175, 1100, 1225।
আরেকটা কালার হয় অরেঞ্জ কালার।
আর একটা অনেক হয় এখন এই 7টা কালার আছে।
আচ্ছা,
আর বড় যে বড়গুলো আছে এটা 5টা কালার হবে। এখানে হলো 200 করে, 5টা কালার আছে।
এগুলো তো পার পিস 200 করে।
সাদা হবে, গ্রিন হবে, হলুদ হবে, লাল হবে, পেস্ট হবে। এগুলো হলো আপনার 200 টাকা পার পিস। আর এগুলো আছে আপনার পার পিস 90 করে,
এগুলো হচ্ছে পার পিস 90। আমি সেটটা পুরো দেখাই, নাহলে তো অডিয়েন্স বুঝবে না।
90 করে।
এটা হচ্ছে পুরো সেট
আর পুরো সেট হলো 800 টাকা প্লেট সহ।
প্লেট সহ 800 টাকা।
আর প্লেট না নিলে সেক্ষেত্রে আপনার 250 টাকা কমে যাবে,
আর যদি কেউ প্লেট না নেয় 250 টাকা কমলে দাম আসতেছে কত?
550।
550। আমরা এগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই যে সেটটা আছে, এটা বড়টা হলো 300, 400, 500 টাকা, ছোট হলো 400, 300 টাকা। 400 বেশি 500, 500 আর 300, পেয়ার হলো 800 টাকা।
এটা 300, এটা 500। আচ্ছা, মানে পেয়ার হচ্ছে 800 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু আসে আবার আসে না, থাকে আবার থাকে না।
আর এই যে পিনি সেটগুলো আছে, এই পিনি সেটগুলো আছে 7 পিস 750 টাকা সেট। তারপর এই একটা আছে গ্রিন, এই সেটগুলো আছে, এই সেটগুলো পড়বে আপনার পুরো সেটটা হলো 1000 টাকা।
আচ্ছা
তারপর এই আরেকটা সেট আছে, এই সেটটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা,
তারপরে একটা সেট আছে, এই সেটগুলো পড়বে আপনার 1600 টাকা, 7 পিস 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা।
তারপর এটা আছে হলুদ, এই হলুদ এটা নিলে পড়বে আপনার 1000 টাকা, 7 পিস।
আচ্ছা, আজকে কিন্তু ঝিনুক দেখাই না আমরা।
না, এই আরেকটা আছে, এটা সেটটার দাম 1000 টাকা। তারপরে এই আম সেট আছে 1300 টাকা সেট, 1300 টাকা।
আমসেট হচ্ছে 1300।
তারপর এই যে বাড়ি সেটটা আছে,
এটা ডিনারের।
হ্যাঁ ডিনার এই বাড়ি সেটটা নিতে পারবেন। এই বাড়ি সেটটার দাম পড়বে আপনার 1500 টাকা,
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, একটু দেখাই যদি বুঝতে পারবেন।
1500 পড়বে বাড়ি। তারপর এই দুইটা সেট আছে, এই যে না দুইটাই হয়, এই দুটো হলো 1800 টাকা, 1800 টাকা।
এটা কি ভাই 3 পিস হয় না দুইটাই? এটা দুইটা হচ্ছে 1800।
আপনার এই যে তিনটা সেট আছে হোয়াইটের ভিতরে, এটা হলো 2100 টাকা পড়বে তিনটা সেট।
আচ্ছা,
তারপর এটা হলুদ আছে, এই যে হলুদটা আছে, এই হলুদটা নিলে পড়বে 2100 টাকা, তিনটা সেট। তারপর আপনার এই একটা দুইটা, এই দু পিস আছে, এই সিঙ্গেলে দুইটা নিলে নিতে পারবেন, দুইটা 1200 টাকা, 1200।
নেক্সট
তারপরে এইটা আছে, এই সেটটা পড়বে আপনার 2100 টাকা, তিনটা সেট।
2100। সি গ্রিন আছে, এটা হচ্ছে 2100 টাকা।
এই একটা সেট আছে, এটাও পড়বে 2100 টাকা। জি, একটা মিনিট পাতা দিই।
পাতা আমি এটা দেখাচ্ছি, এটা
এটা নিলে আপনার পড়তেছে 1200 টাকা। এটা কালার হবে চারটা ফুল, একটা কালার 1200।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, একটা 1200।
এই যে আপনার জন্য সিরিয়ালের কালারগুলো দিচ্ছি।
হ্যাঁ,
এই আছে একটা, এটাও পড়বে 1200 টাকা।
এটা গত রোজার সময় আমি নিছি, গত রোজাতে নিছি, ইফতারে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকাতে। এবার একটা আমার থেকে নিয়ে যান, 1500 টাকা দিবেন আপনি।
এই যে, এই যে এটা নিব এবার, কলা পাতা, ইফতার বাড়বো কলা পাতায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে, হ্যাঁ, এই যে এটা আছে 1200 টাকা পড়বে ইনশাল্লাহ। তিনটা কালার, ঠিক আছে।
তিনটা কালার,
এই আরেকটা কালার আছে আপু,
ওয়াও।
এই যে এটা আছে 1200 টাকা, 1200 টাকা।
ইফতার সার্ভিং এ সুন্দর সুন্দর ডিশ ভাইয়ের কাছে পাবেন 1200 টাকা।
আচ্ছা,
কলা পাতা কালারটা এতদিন ছিল না, এখন চলে আসছে।
এই যে ডিশটা আছে শাইনপুকুর, এটা হলো আপনার 2000 টাকা পড়বে, 2000 টাকা,
হ্যাঁ, 2000 টাকা। প্রতীকের একটা ডিনার সেটের অর্ধেক দাম।
অর্ধেক দাম। তারপর এই যে পার্টি সেটটা দেখেন,
ক্রিস্টাল।
ক্রিস্টালের 7 পিস, 2500 টাকা,
এই যে ঈদের দিন সকালবেলা সামাই দিতে হবে না, নুডলস দিতে হবে না, এটা একটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
2500 টাকা ইনশাল্লাহ এটা।
হ্যাঁ, খুব সুন্দর।
এই আরেকটা সেট আছে,
এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং আমাদের গ্লাসও আছে।
এই আরেকটা সেট আপু,
এই যে ভাইয়া, এই হাতে এটা নেন, এই যে ম্যাচিং ম্যাচিং ম্যাচিং, খুব সুন্দর।
এই যে দেখেন, গ্লাসটা 1200, গ্লাসটা 1200, আর এই বাড়ি সেটটা হলো আপনার 2500 টাকা।
এটা কত আসবে ভাই? 2500 টাকা, 2500 টাকা।
জি, 2500 টাকা, 1200।
আর গ্লাস সেটটা 1200। আচ্ছা, নিচের ডিশগুলো দেখাই
তারপর আপনার এই ডিশটা আছে, এটা 3 পিস, হ্যাঁ সাদা আসবে, 1200 টাকা, এটা 1200।
ভাই, এগুলো সাদা আসে না? আচ্ছা, এটা 1200 টাকা।
তারপরে দিয়া এই আরেকটা সেট আছে, এটাও 1200 টাকা সেট, 3 পিস। যে অনেকে রাইস ডিশ চাচ্ছেন, এই যে সিঙ্গেল রাইস ডিশ কালারিং 12-14 ইঞ্চি, এটার দাম হলো আপনার পড়বে 500 টাকা মাত্র। তারপরে এই আরেকটা রাইস ডিশ আছে, এটা নতুন আসছে, এটাও পড়বে 500 টাকা।
ভাই এই বাটি সেটগুলো দেখেন, এই যে এগুলা বাদ পড়ছে কিন্তু, এগুলা দেখুন অনেক।
এদিকে তো 7 পিস 1500 টাকা, 1500 টাকা 7 পিস।
এটা হচ্ছে 7 পিস 1500 টাকা। আচ্ছা, আপেল বাটিটা কত?
আবার আপেল বাটিটা পড়বে আপনার 1500 টাকা, এই যে আপেল বাটিটা 1500।
আচ্ছা, আপেল বাটিটা হচ্ছে 1500,
এ বাড়ি সেটটা আছে আপনার পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
তারপরে এই আরেকটা বাটি সেট আছে, এই যে এটার ভিতরে তিনটা কালার আছে আপু, এই যে তিনটা কালার যেটা,
মিন্ট কালার, ব্লু কালার, মিষ্টি কালার।
জি এগুলো পড়বে 1200 টাকা, 1200 টাকা সেট।
সেট হচ্ছে পার সেট 1200 টাকা করে। আর এই স্যুপ সেটটা কত ভাইয়া?
তারপর এই স্যুপটা পড়বে, হ্যাঁ সিলভার, এটা গোল্ডেনও হয় সিলভার, এটা 1200 টাকা সেট, 1200 টাকা সেট।
এটা সিলভার বর্ডার, সিলভার বর্ডার 1200 টাকা সেট। ওকে,
তারপর আপনার এই যে ডিশগুলো আছে, এটা হলো আপনার 13 ইঞ্চি, এটার দাম হলো 450 টাকা,
13 ইঞ্চি 450।
450 টাকা। এ আছে একটা 14 ইঞ্চি, এটা হলো 550 টাকা।
এগুলা কিন্তু রেস্টুরেন্টে ফ্রাইড রাইস, চাউমিন এগুলো সার্ভ করার জন্য ফ্রাইড রাইস সার্ভ করে সুন্দর লাগে।
এটা এই আরেকটা ডিশ আছে 14 ইঞ্চি, এটার দাম হলো 500 টাকা।
500 টাকা।
জি। তারপরে যে আপনার স্কোয়ারের ভিতরে আছে,
এটা
এটা আছে, এটা পড়বে আপনার 400 টাকা। তারপর এই ডিশটা আছে, এটা পড়বে 450 টাকা।
এটা হচ্ছে 450।
জি। এই একটা ডিশ আছে,
এটা 450।
এটা হলো 450 টাকা পিস। তারপরে এই আরেকটা ডিশ আছে, এটা পড়বে 550 টাকা,
এটা এভাবে ভাই, এভাবে রেক্টেঙ্গেল। হ্যাঁ, এটা 550।
550 টাকা। জি।
আচ্ছা
তারপর আপনার
ভাইয়া, আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা নিলে আপনার পড়তেছে, এই ডিশটা নিলে পড়বে 700 টাকা, বোন চায়না।
700 টাকা।
এটা আছে পড়বে আপনার বোন চায়না 800 টাকা।
800 টাকা।
তারপরে যে আপনার এই আরেকটা ডিশ আছে,
এটা তো ভিক্টোরিয়া ট্রেটা, বোনজানা, 800 টাকা।
এটার দামও পড়বে 800 টাকা। এই আরেকটা ডিশ আছে, এগুলো বোন চায়না পোলাও রোস্টের জন্য, এগুলো হলো 800 টাকা পিস। এই আরেকটা ডিশ আছে, এটা 650 টাকা।
650।
জি।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার 11, শপ নাম্বার 293, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।